লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই আব্দুর রাশিদ, আপনি আসাম ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন পান সুপারির ব্যবসা, আপনি এ বিষয়ে জানতে চেয়েছেন। তো পানের ক্ষেত্রে কেউ হারাম বলেনি, কারণ শুধু পান এটা নেশা নিয়ে আসে না। আর সুপারি এটা যেহেতু বেশি খেলে নেশা আসে, অল্প খেলে অনেকে নেশা আসে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলু হারাম, যেটা বেশি খেলে নেশা হয় সেটা অল্প খেলেও হারাম, যেটা বেশি পরিমাণে খেলে নেশা হয় সেটা অল্প পরিমাণে খেলেও কি সেটা হারাম। তো সুপারি যদি বেশি খেলে নেশা হয়, যদি কারো একজনের হয়, কেউ যদি বলে আমার নেশা হয় না, তাহলে তার কথা ধর্তব্য হবে না। যদি এটা মূলত কারো নেশা হয় তাহলে সেটা অল্প করে খাওয়াটা কি হারাম। তাই অনেক আলেম এই সুপারিকেও এই সূত্রের কারণে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের কারণে সুপারিকেও হারাম বলছেন। আর চুন, এটা নেশা আসে না, তবে চুন শরীরের জন্য মারাত্মক ক্ষতি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা দরারা ওয়ালা দিরার, নিজের ক্ষতিও করা যাবে না, পরের ক্ষতিও করা যাবে না। তো চুন খেলে যদি নিজের ক্ষতি হয়, তো এই হাদিস থেকে সেটাও কি নিষেধ হয়ে যাচ্ছে। তো এক কথায় আমি আপনাকে যেটা বলবো, যে জিনিসটা খাওয়া নিষেধ সে জিনিসটা বিক্রিও নিষেধ, যে জিনিসটা খাওয়া নিষেধ সে জিনিসটা বিক্রিও নিষেধ। যেহেতু সুপারি খাওয়াকে আলেম ওলামারা এটাকে নিষেধ নিষেধ মনে করতেছেন, তো সেটা বিক্রি করাও নিষেধ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আপনি অন্য কোনো ব্যবসা যদি হাতে নেন আর এটা নিষেধ মনে করে যদি ছেড়ে দেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনার একটা রাস্তা অবশ্যই বের করে দিবেন। আল্লাহ বলেন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, কেউ যদি আল্লাহর জন্য আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য তার জন্য যথেষ্ট হয়ে যাবে। অন্য জায়গায় বলেন, আল্লাহ তার তার একটা উপায় অবশ্যই বের করে দিবেন। আর চুনের বিষয়টা যেটা বললাম, যেহেতু এটা শরীরের জন্য ক্ষতি, তো রাসূলের ওই হাদিসের কারণে সেটাও নিষেধ হয়ে যাবে। আর শুধু পান, এই ক্ষেত্রে যেহেতু এটা শরীরের কোনো ক্ষতি হয় কিনা এটা জানা যাচ্ছে না, আর এটা নেশাও আসে না, তো শুধু পান জায়েজ আছে ইনশাআল্লাহ। আশা করি আপনি উত্তরটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।